সালামের নাম শুনছেন তো? শানিদা কাইবু আদমা নাম দেতিদার তোরা দিদাত কে ইউসুফরা শানিদাত। আসমানের মালিক আল্লাহ আমার পায়ে ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য দান করেছিলেন, সৌন্দর্যের প্রেমে পড়েছিল জুলাইখা। নিজের খাইশাত পূরণ করার জন্য ইউসুফ আলাইহিস সালামকে যখন সাতটা রুম পার করে, গেটটা পার করে যখন ওই জায়গার মধ্যে ওয়ালের মধ্যে উন্নত মানের নেকেট ছবি পিকচার গুলো লাগানোর পরেও বারবার বারবার যখন বলছিল, এই ইউসুফ তুমি আমার দিকে একটা বার তাকাও, ইউসুফ পয়গম্বর একটা বারের জন্য জুলাইখার দিকে তাকায় নাই। না তাকানোর কারণে জুলাইখা বারবার বলছিল, তোমারে কোন জিনিসে বাধা দিল? বলে, আমার দুইটা জিনিসে বাধা দেয়। এক নাম্বার হলো আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। দ্বিতীয় নাম্বার হলো তুমি তো আজিজে মিশরের বৈধভাবে বিবাহিত করা স্ত্রী, তোমারে ভোগ করার অধিকার শুধু তার আছে, অন্য কারণে আমি তার আমানত রক্ষা করতে চাই না। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আর তার আমানতের খেয়ানত করতে চাই না। এই দুইটা কারণে আমাকে বাধা প্রদান করে, আমারে বাধা প্রদান করে। ইউসুফ আলাইহিস সালামকে যতই নিকটে নিতে চায়, ইউসুফ পয়গম্বর সামনে যখন অগ্রসর হয়েছেন চক্ষুটা বন্ধ করে আসমানের মালিক আল্লাহ এই গুনার কাছ থেকে আল্লাহ কেমনে হেফাজত করেছেন, টাস টাস করে দরজাগুলো খুলে দিয়েছে। শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর এক বান্দা, শুধু বাবা বেঁচে আছে, মা নাই। বাবা বেঁচে, মাঠের জায়গা হইতেছে না, আর কোথায় আগা বসবে? আহ আচ্ছা বাইরে আসেন, আগায় আসেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ভালো করে শুনেন ভাই, চুপ করেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এর জামানায় একজন টল ফিগারের যুবকে, যুবক ভাইরা ভালো করে শোন, টল ফিগারের যুবক, এই যুবক আসহাবে সুফা অর্থাৎ মাদ্রাসার নিকটে থাকে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছাকাছি থাকে, ভালো করে শোনেন, খলিফার কাছাকাছি থাকে, কিন্তু ইশারে নামাজ পড়ার বার ওই যুবক খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছ থেকে বিদায় হয়ে তার তো বাবা বেঁচে আছে, তার কিছু খাবারের ব্যবস্থা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। প্রতিমধ্যে ওই রাস্তার মধ্যে একজন যৌনদারি নিয়ে একটা টল ফিগারের যুবতী মেয়ে দাঁড়ানো। প্রত্যেকদিন এই যুবককে ডাক দেওয়া বলে, রে যুবক, নিজের দিকে আকর্ষণ করতে চায়। এই যুবক নিচের দিকে তাকিয়ে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়, কোনো কথার ভ্রুক্ষেপ করে না। কিন্তু সেও তো একজন যুবক মানুষ। এরকম বলতে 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 হঠাৎ করে একদিন যুবকের ওই মেয়ের কথায় আকর্ষণ হয়ে ঘরের মধ্যে প্রবেশ করছে। ভালো করে শোনেন, ঘরের মধ্যে প্রবেশ করেছেন। ওই মেয়েটা খাদেমাকে ডাক দিয়ে বলে, খাদেমা, যাও যাও বাজার থেকে সুগন্ধি নিয়ে আসো, আপেল কমলা যত কিছু আছে ভালো ভালো খাবারগুলো নিয়ে আসো, যাও তাড়াতাড়ি করে সব কিছু নিয়ে আসো। খাদেম যখন বাজারে চলে গেছে, এদিকে আল্লাহর বান্দে এই যুবতীটা তার সাথে মনের চাহিদা পূরণ করতে চায়, কিন্তু যুবক শয়তানের ওয়াসওয়াসায় ঘরে প্রবেশ করেছেন। ঘরে প্রবেশ করার পর মনে আসছে, না না, খলিফা তো আমাদেরকে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। না না না, আমি এই শয়তানের ওয়াসওয়াসায় জিনা করতে পারি না। এরে মিস্টার ইবলিস, তুই আমারে কবজ করে জিনা করাইতে পারবি না। এই আল্লাহর বান্দা হঠাৎ করে দিলের মধ্যে যখন এই ধারণা এসে পড়েছে, আল্লাহ তো বলেছেন আমাকে যারা ভয় করে আমি আল্লাহ তাকে নিষ্কৃতির পথ বের করে দেই। আল্লাহর বান্দার সাথে জিনা ব্যভিচারী করবে, এই মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন যুবক জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহর বান্দি যুবতী চিন্তা করে, হা এখন তো আমার জেল হবে, ফাঁসি হবে, এলাকার মানুষ যদি জানে এই যুবককে আমি হত্যা করেছি, কারণ সেন্সলেস হয়ে গেছে, হুঁশ আসবে কিনা আমার জানা নাই। আল্লাহর বান্দি তাড়াতাড়ি করে খাদেমা যখন চলে আসছে, রাগ তোর ফল, রাগ তোর সুগন্ধি আমার দরকার নাই, তাড়াতাড়ি করে এই যুবকরে দাও, এই যুবকরে তার বাবার বাড়ির ঘরের সামনে রেখে আসি। কয় আমারে তো সকালবেলা দইরা ফেলবে, মানুষ জনগণ যাই না ফেলবে, এর তাড়াতাড়ি রাত্রি হওয়ার আগে তাড়াতাড়ি করে এই জায়গাটারে পরিষ্কার করতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর বান্দারা স্মরণ হয় কিনা জানি না, অনেক আল্লাহর বান্দারা এটা করেছিল তেরো সালে। তেরো সালে এমন একটা ঘটনা ঘটেছিল, তাদের ধারণা ছিল দুটের সময় শুরু কর, ফজরের সময় রাস্তাঘাট জুতা ইত্যাদি রক্ত যা কিছু আছে সব কিছু তুই পরিষ্কার করবি, সবাই যেন মনে করে, এলাকার বাংলাদেশের মানুষ মনে করে, মিডিয়া ভালো করে ধরিস, বাংলাদেশের মানুষ যেন মনে করে এই জায়গার মধ্যে একটা গোলাগুলিও হয় না। ওই পরিষ্কার করে দিবি, রাতের মধ্যে পরিষ্কার করে দিবি, স্মরণ হয়। কত সাধারণ জনগণ, টুপিওয়ালারা, আম জনগণ সেদিন রাত্রিবেলায় কত যে গুলি খেয়ে মৃত্যুবরণ করছে, আহ আফসোস লাগে। যদি সেদিন অন্তত পক্ষে বাবা যদি তার সন্তানের লাশটা পাইতো, সন্তান যদি তার বাবার লাশটা পাইতো, ছাত্র যদি তার শিক্ষকের লাশটা পাইতো, শিক্ষক যদি তার ছাত্রের লাশ পাইতো, মা যদি তার কলিজার টুকরা সন্তানের লাশ পাইতো, বোন যদি তার মায়ের লাশ পাইতো, অন্তত পক্ষে সাড়ে তিন হাত মাটির ঘর অন্ধকার কবরে রেখে নিজেকে তৃপ্তি দিতে পারতো যে না, আমি তারপরে আমি অন্তত পক্ষে আমার ছেলেকে এক নজর দেখে তারে কবরের মধ্যে রাখছি, অন্তত পক্ষে সারা জীবন এটা বলে মনরে বুঝাইতে পারত।